أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
গত ক্লাসে আমরা এগুলোই পড়েছিলাম, তাই না? আজকেও এগুলোই পড়বো আমরা, কারণ এটা একটু ইয়ে পড়া তো, কঠিন পড়া, আর কয়েকবার পড়তে হবে। তো দেখি শুরু করি।
ফায়াজের ফি।
টানি।
হা।
টেনে বলি।
ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি ফি হা।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সামনে চলি।
মিম মিম আলিফ জবর মা, লাম লাম জের লু, মা লু।
লামের উপরে পেশ, লাম পেশ লু।
লাম মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মা মা লু, হা উল্টা পেশ হু, মালুহু।
সুন্দর, সামনে চলি।
দালিয়াজের দি, নুন নুন জের নি, দিনি, হা উল্টা জের হি,
হা খারাজের।
হা খারাজের হি, দিনিহি।
হ্যাঁ, তারপরে
ওয়া জবর ওয়া, ওয়াল আলিফ জবর
হামজা খারা জবর।
হামজা খারা জবর আ, ওয়া, লাম জের লি, ওয়ালি, হা খারাজের হি, ওয়া আলিহি।
হ্যাঁ, তারপর এটা পড়ি।
মিম আলিফ জবর মা, কাব আলিফ জবর খা, মা কা, নুন জবর না, মা কানা।
তারপরে
হামজা খারাজের ই, লাম খারাজের লা, ফা জের ফি, ইলাফি।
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 আবার বলি।
ইলাফি।
হ্যাঁ, সুন্দর, সামনে চলে।
বায়াজের বায়াজের বা
বা ইয়া জবর।
বায়া জবর বা।
বাই।
বায়া জবর বাই।
বাই। এখানে টান হবে না, লিনের হরফ। জবরের বাম পাশে জজমালা ইয়া, আমরা পিছনে মনে হয় পড়ছি,
বা। হ্যাঁ হ্যাঁ, এটাই।
মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি করতে হবে জজমালা, হ্যাঁ।
জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও। লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। সরি।
বায়াজের বাই, তাজের তি, বাইতি, হা খারাজের হি, বাইতিহি।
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 হুম।
এটা হচ্ছে খয়াজের খয়, রজের খয়া জবর খয়, রজের খয় খয়রি, হা খারাজের হি, খয় রিহি, খয় খয় রিহি।
খ ইয়া জবর। খয়। হ্যাঁ, খারাজের আছে না, তাহলে টান হবে একটু।
খয় খয় রিহি।
হ্যাঁ, ঠিক আছে।
কপেশ কু, সিন আলিফ জবর সা, কুসা, লাম খারা জবর লা, কুসআলা।
লামের উপরে কি আছে?
খারা জবর।
তাহলে এক আলিফ টানবো আমরা।
কুসআলা।
কুসালা।
কুসআলা।
হ্যাঁ, এই সব পড়াতে আমি একটু কম কথা বলবো। আমি চাবো যে আপনি একটু ব্রেন খাটায় বলেন, ঠিক আছে? আমি একটু কম বলে দিব, আপনার একটু বুঝে বুঝে পড়তে হবে। এটা আমি ইচ্ছা করেই করব।
আচ্ছা, ঠিক আছে।
পারি, আমি বলে দিতে পারি, কিন্তু বলবো না, কারণ আপনি যত ট্রাই করবেন তত আপনার ভালোভাবে পড়তে পারবেন। জি, বলি।
ফা।
ফা জবর ফা, হামজা আলিফ জবর আ ফা,
হামজা ওয়াও জবর আও,
আচ্ছা, ফা ফা জবর ফা, হামজা ওয়া জবর আও ফাও, লাম খারা জবর লা, ফাওলা।
লা টানি।
ফাওলা।
হ্যাঁ, আবার বলি।
ফাওলা।
হ্যাঁ, তারপরে
ফায়াজের ফি,
ফি টানি।
ফায়াজের ফি, হাজের হি, ফিহি, মিম আলিফ জবর মা, ফিহি মা।
ফি হিমা।
ফিহিমা।
তারপরে
খা খারা জবর খা, লাম জবর লাম খারা জবর লা, কালা।
হ্যাঁ, তারপরে
তায়াজের
না, শুধু তাজের।
সরি, তাজের তি, কলাতি, কাফ জবর কা,
খ লা, লাম খাড়া জবর আছে, একটু টেনে পড়বো। খ লা।
কলাতিহি, কলাতিকা।
আরেকবার আরেকবার বলি।
কলাতিকা।
হ্যাঁ, সুন্দর। সামনে বলি।
কফ ওয়া জবর কও, মিম জবর মা, কৌমা, হা উল পেশ হু, কৌমাহু, কৌমাহু।
এখানে হ্যাঁ, সুন্দর। আরেকবার বলি।
কৌমাহু।
তারপরে
খাব জবর খা, জাল খারা
খা নয়, কা।
খাব জবর খা, জাল খারা জবর জা, কাজা, লাম জের লি, কাজালি, কাব জবর কা, কাজালিকা।
আরেকবার বলি।
কাজালিকা।
মাশাআল্লাহ, সামনে চলি।
ওয়া জবর ওয়াও, হা খারা জবর হা, ওয়াহা, জাল জের জি, ওয়াহাজি, হা খারা জের হি, ওয়াহাযিহি।
হ্যাঁ, সুন্দর। সামনে চলি।
হামজা হা পেশ,
হামজা হ্যাঁ।
হামজা হা জবর আহ, আহ,
হুম।
আকলাম, এটা কি খাপ বলছে?
হ্যাঁ ঠিক আছে, তো বলেন।
খাপ জবর খাপ, আলিফ জবর খা,
মাশাআল্লাহ। আহ কা, কাফ, হ্যাঁ খাফ বলবো না।
আহ আহ খা আহ খা, মিম জের মি, আহ হা মি হা খারা জের হি, আহ হা মিহি,
আরেকবার।
আহ হা মিহি।
মাশাআল্লাহ, সামনে চলি।
বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা বাইনা, হা পেশ হু, বাইনাহু, মিম আলিফ জবর মা, বাইনাহুমা।
বাইনাহুমা,
এটা আমি ব্লুটুথ একটা করি, ঠিক আছে। এটা বাইনাহুমা
যে নুনের উপর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। বাইনাহুমা।
বাইনাহুমা।
হ্যাঁ, তারপরে
বাজের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি ইয়া
ইয়া,
ইয়া, তাজের তি, হা খারা জের হি, বি আতিহি,
বিআয়াতিহি,
বিআয়াতিহি,
হামজাও টান হবে, ইয়া টান হবে, বি টান হবে না। বি আয়াতিহি।
বিআয়াতিহি,
আবার বলি।
বিআয়াতিহি,
আয়া, আয়া।
বিআয়াতিহি,
আরেকবার বলি।
বিআয়াতিহি।
সুন্দর, সামনে চলি।
ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া ওয়া, বা ইয়া জের বি, ওয়া বি, হাজের হি, হাজের ওয়া বিহি,
ওয়া আবি, ওয়া আবিহি।
ওয়া বিহি,
আবার বলি।
ওয়া বিহি।
সামনে চলি।
হামজা ওয়া জবর আও, লাম খারা জবর লা, আও লা, লাম খারা জবর লা, আও লা লা, কাফ জবর খা, আও লা লাকা,
আরেকবার।
আও লা আও লা লাকা।
মাশাআল্লাহ, সামনে চলি।
জাল ওয়া জবর যাও, জিম ইয়া জবর যাও, জিম ইয়া জবর যাই, নুন জের নি, যাও যাইনি,
যাই, নি টান হবে না, হ্যাঁ, যাও যাইনি।
যাও যাইনি,
আবার বলি,
যাও যাইনি।
সামনে চলে।
কফ আলিফ জবর খা খ, লাম ক লাম জবর লা, কলা কলা।
ক,
ইয়া হা জবর
ইয়া খাড়া যাব,
ইয়া খারা জবর ইয়া, কলা ক
ইয়া জানি,
ইয়া, তারপর হচ্ছে এটা তা,
কফ।
সরি কফ, কফ ওয়া জবর কও, মিম জের মি, কলা ইয়া কৌমি, ইয়া কৌ, কলা ইয়াও কৌমি,
ক্বালা ইয়া কওমি,
কলা ইয়াও কৌমি,
ইয়াও নয়, ইয়া।
ইয়া ইয়া কৌমি,
ক্বালা ইয়া কওমি,
কলা ইয়াও, কলা ইয়া কৌমি,
ইয়া খাড়া জবর, হ্যাঁ, ইয়াটা টান হবে। আরেকবার বলি।
কলা ইয়া কৌমি।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, ইয়া ইয়া তা ফেশ, সরি,
না, হ্যাঁ,
ইয়া তা জবর ইয়া,
ইয়া, ইয়ার উপরে কি আছে?
ইয়া জবর
আচ্ছা, তার উপরে কি আছে?
পেশ আছে, ইয়া,
পেশ আছে, তাহলে ইয়া গিয়ে তাকে ধরবে না,
আচ্ছা, ইয়া জবর ইয়া, তা ওয়া পেশ তু, ইয়া তু,
ইয়া টান হবে না আবার, ইয়া তু।
ইয়া ইয়া তু, বা ওয়া পেশ বু, ইয়া তু বু, নুন জবর না, ইয়া ইয়া তু বু না,
আবার বলি,
ইয়া তু বু না,
ইয়াতুবুনা,
ইয়া তু বু না,
ইয়াতুবুনা।
ইয়া তু বু না,
আবার বলি,
ইয়া তু বু না,
ইয়াতুবুনা।
ইয়া তু বু না,
ইয়া জবর ইয়া, তা ওয়া পেশ তু, ইয়া তু।
ইয়া তু
তারপরে
বু না,
হ্যাঁ বলি পড়া।
ইয়াতুবুনা।
তা, তা টান হবে। তা এবং বা, তা ওয়া পেশ তু, তা এর উপরে পেশ আছে, তাহলে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। আবার বা ওয়া পেশ বু, তাহলে পেশের এখানেও পেশের বাম পাশে জজমলা তু বু, ইয়া তু বু, আবার নুনে হরকত, ইয়া তু বু না বলি।
ইয়াতুবুনা।
আবার ইয়া টান হবে না, হ্যাঁ, ইয়া তু বু না,
ইয়া ইয়াতুবুনা।
ইয়া তু
ইয়াতুবুনা।
বু না, আবার বলি।
ইয়াতুবুনা।
হ্যাঁ আরেকবার।
ইয়াতুবুনা।
সামনে চলি।